বন্ধ সিপিএম, বিজেপি, কংগ্রেস, জেনে রাখো যে গণপিটুনিতে মতিউরকে খুন করা হয়েছে, যদি এর সুবিচার না পাই বিজেপি সহ দালাল সিপিএম, আমরা মানুষকে বলবো এই ধরনের গণপিটুনি দিয়ে তোমাদেরকেও শেষ করা হোক। গণপিটুনি তোমাদের কাম্য, গণপিটুনি ছাড়া তোমাদের আর কোনো নিস্তার নেই।
আবারও বিতর্কিত মন্তব্য মালদা জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সির। এবারে বিরোধীদের গণপিটুনি দেওয়ার হুঁশিয়ার। মালদার চাঁচলে ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের পিটিয়ে খুন করার প্রতিবাদে সভা থেকে বিরোধীদের এইভাবেই হুঁশিয়ারি দেন তৃণমূল সভাপতি। পাল্টা পরিযায়ী শ্রমিক নিয়ে তৃণমূলকে খোঁচা বিজেপির। জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি বলেন, পশ্চিমবঙ্গের বুকে কোটি কোটি পরিযায়ী শ্রমিক কাজ করে, একটার গায়ে আঁচড় পড়ে না। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সর্বস্তরের মানুষকে সমস্ত ধরনের নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করেছেন, কিন্তু বিজেপি শাসিত রাজ্যগুলোতে দিনের পর দিন বাঙালিকে চিহ্নিতকরণ করার মধ্য দিয়ে কখনো গোরক্ষার নামে, কখনো কারো নামে পিটিয়ে পিটিয়ে শুধু খুন নয়, তাদেরকে লাইভ টিভিতে দেখানো হচ্ছে, কুড়ুল দিয়ে কাটা হচ্ছে, কোথাও লাঠি দিয়ে লাথি দিয়ে মারতে মারতে যতক্ষণ না পর্যন্ত তার শেষ নিঃশ্বাস ত্যাগ করছে ততক্ষণ পর্যন্ত মারছে। ভিন রাজ্যে কাজে গিয়ে মালদার চাঁচলের বাসিন্দা সাবির আলীকে খুন করা হয়েছে। সেখানকার মুখ্যমন্ত্রীকে জিজ্ঞাসা করা হচ্ছে, বিজেপির মুখ্যমন্ত্রী যা বিজেপি বিচার করবেন, তিনি বলছেন শ্রমিক তো বাইরের, তাদের বিচার করা দরকার নেই। এই হচ্ছে বিজেপি সরকার, এই হচ্ছে বিজেপির প্রধানমন্ত্রী। এই মঞ্চ থেকে আমরা আবেদন করব, আমরা শুধু বলতে চাই আপনাদেরকে বিচার করতে হবে, আপনাদেরকে হিসাব করতে হবে। বিজেপি শাসিত রাজ্যগুলোতে যেখানে যেখানে শ্রমিক খুন হচ্ছে, আজকে শ্রমিকদেরকে পিটিয়ে খুন করা হচ্ছে। খলিফাদের মতো অধীর চৌধুরী দাঁড়িয়ে মমতা ব্যানার্জির বিরুদ্ধে আওয়াজ তোলার চেষ্টা করছেন, কিন্তু যখন শ্রমিক মারা যাচ্ছে গণপিটুনিতে, তখন সিপিএমকে খুঁজে পাওয়া যায় না। তাদের মিছিল আর নেই, তাদের আর রাত জাগো মোমবাতি মিছিল নাই, তাদের আর ভোর জাগো কংগ্রেসের মিছিল নাই, বিজেপির আর মিছিল নাই, মতিউরের বউয়ের জন্য বাচ্চার জন্য তাদের আর মিছিল নাই। বন্ধু সিপিএম, বিজেপি, কংগ্রেস জেনে রাখো, যে গণপিটুনিতে মতিউরকে খুন করা হয়েছে, যদি এর সুবিচার না পাই বিজেপি সহ দালাল সিপিএম কংগ্রেস, আমরা মানুষকে বলবো এই ধরনের গণপিটুনি দিয়ে তাদেরকেও শেষ করা হোক। গণপিটুনি তাদের কাম্য, গণপিটুনি ছাড়া তাদের আর নিস্তার নেই।
আজকে বিজেপি শাসিত রাজ্যগুলোতে আমাদের এলাকার যে শ্রমিকগুলো কাজ করতে যায়, সে শ্রমিকগুলোকে প্রকাশ্য দিবালোকে বিজেপির লোকেরা পিটিয়ে পিটিয়ে খুন করছেন, ছবি ভাইরাল করছেন। তো তার বিরুদ্ধে কিন্তু আমরা আন্দোলন করছি, কংগ্রেস, সিপিএম, বিজেপিরা কোনো মুখ খুলছে না। সে কারণে আমি বলেছি যে গণপিটুনিতে হত্যাকারীদের বিরুদ্ধে যখন এখানে বলছে না, অথচ রাজ্য সরকার কী করে ফেলা যায়, মমতা ব্যানার্জি ক্ষমতাচ্যুত কীভাবে করা যায়, রাজ্য সরকার কীভাবে বিব্রত করা যায়, সেটা নিয়ে মিছিল মিটিং করছে। তো এদেরকে গণপিটুনি দিয়ে দেওয়া উচিত। হ্যাঁ, জনসাধারণের কাছে আমি আহ্বান করেছি যে এরা মানুষের জন্য কাজ করছে না, এরা সরকার ফেলে দেওয়ার জন্য ঘৃণ্য চক্রান্ত করছে, ফলে এদের গণপিটুনি দেওয়া দরকার আছে বলে আমি মনে করছি।
না, এটা কি এই ধরনের মন্তব্য কি করা যায় কি?
না, মন্তব্য করা যায় কি না যায় না, মানুষের কাছে আপিল করেছি আমি। এটা যদি মনে হয় যে আমি ঠিক বলিনি, তাহলে প্রথমে ঠিক করতে হবে যে বিজেপিরা যেভাবে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বিভিন্ন ধরনের কুৎসা রটাচ্ছে, বিভিন্ন ধরনের অপপ্রচার করছে, বিভিন্ন ধরনের অগণতান্ত্রিক, অসাংবিধানিক কথাবার্তা বলছে, তাহলে সেটা যদি ঠিক থাকে আমারটাও ঠিক, আর সেটা যদি ঠিক না থাকে তাহলে আমারটাও ঠিক নেই। যদি আমার নামে এফআইআর হয় তাহলে প্রথমে বিজেপির ওই সমস্ত নেতার বিরুদ্ধে এফআইআর করতে হবে। আমার নামে এফআইআর করার আমার কোনো চিন্তা নেই, কিন্তু প্রথমে ওদের নামে এফআইআর করতে হবে।
পশ্চিমবাংলায় কোনো কাজ দিতে পারছে না তৃণমূল কংগ্রেস, তাই পশ্চিমবাংলার সমস্ত মানুষ পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরে কাজ করতে যাচ্ছেন, ভিন রাজ্যে কাজ করতে যাচ্ছেন। সেখানে কোথাও কোথাও হতে পারে বিক্ষিপ্ত কোনো ঘটনা ঘটতে পারে, সেক্ষেত্রে তো সেটা বলা খুব মুশকিল। কিন্তু এখান থেকে মানুষকে যেতে হচ্ছে কেন বাইরে, ভিন রাজ্যে কেন যেতে হচ্ছে? আসলে এখানে কাজ দিতে পারছে না। এই তৃণমূল কংগ্রেস হচ্ছে ব্যর্থ কাজ দিতে। এখানকার রাজ্য সরকার আসলে শুধু লুটপাট করে, টাকা চুরি করে, মানুষের সমস্ত অধিকার তারা হচ্ছে সমস্ত কেড়ে নেয়, কোনো অধিকার নেই। এখানে মায়েদের কোনো সুরক্ষা নাই। যে দেখছেন যে আরজি করে কি ঘটনা ঘটলো আরজি কর মেডিকেল কলেজ হসপিটালে, তো অর্থাৎ মানুষের কোনো সুরক্ষা নেই। মানে নিজের রাজ্যের কথাটা ভুলে যাচ্ছে, ভিন রাজ্যের কথা বলতে এসছেন। আসলে এই চোর এরা হচ্ছে যে লুটেরা, এই লুটেরাদের মুখ থেকে কি বেরোবে এর চাইতে? এখানকার যে তিনি একজন বিধায়ক, একজন জেলা সভাপতি তৃণমূল কংগ্রেসের, তার মুখ দিয়ে যেটা বেরোচ্ছে তার চাইতে আরো বেশি বেশি করে যে সমস্ত কথাগুলো আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলেন, অর্থাৎ এদের তো ভাষা জ্ঞান বলে কিছু নেই। মুখ্যমন্ত্রী যেমন হচ্ছে তার ভাষা তার কোনো রকম ঠিক নেই, ঠিক একইভাবে তার চেলা যারা থাকবেন তাদেরও কোনো ঠিক থাকবে না। এই হচ্ছে রাজ্যের অবস্থা। এরা আসলে মানুষ থেকে বিচ্ছিন্ন, এই জন্যই এরা এই সমস্ত ভয়ে এই সমস্ত ওরা বলছে, ভয়ের কারণে, নিজেদের ভয় ভীতি, তাই এরা বলছে মারবো, কাটবো, পুঁতবো, অমুক করবো, এই সমস্ত এরা বলে। আসলে নিজেদের যে আজকে মানুষ থেকে বিচ্ছিন্ন হচ্ছে, মানুষ আজকে তাদের উপরে যেভাবে তেড়ে আসছে, মানুষ দলে দলে আজকে মিছিল করছেন, প্রতিবাদ জানাচ্ছেন সমস্ত ঘটনার, এটার এই ভীত হয়ে সন্ত্রস্ত হয়ে এরা আজকে এই সমস্ত কথাগুলো বলছে।
Report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.